ইতিমধ্যেই আশা কর্মী আইসিডিএস কর্মী যারা রান্না করে যারা মিড ডে কুক তৈরি করে যারা হেল্প বিআরপি শিক্ষাবন্ধু সিভিক ভলেন্টিয়ার গ্রিন পুলিশ সান্মানিক বৃদ্ধি সরকারি কর্মীদের চার পার্সেন্ট দিয়ে প্রথমে দিয়েছে পাট্টা প্রধান কৃষক বন্ধু বাংলা শস্য বিমা যোজনা খাদ্যসাথী এ সবটাই করা হয়েছে কিন্তু আপনারা আমায় বলুন তো বিজেপি এখান থেকে যাকে ভোটে দাঁড় করিয়েছিলেন এবং যিনি জিতেছিলেন জেতার পরে তিনি মিনিস্টারও হয়েছিলেন তাইতো তো মিনিস্টার থাকাকালীন এমপি হওয়াকালীন তিনি কোন কাজটা আপনাদের জন্য করেছেন আমাদের সরকার তৃণমূল কংগ্রেস জেতবার পর আমরা বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব করেছি এক মাস আগে বলেছিলাম বাড়াবো বাড়িয়েছি কৃষক ভাতা দশ হাজার টাকা দিই কৃষি জমিতে মিউটেশন ফি লাগে না শস্য বিমার টাকা আমরা দিই আলুর বিমার টাকা আমরা দিই কন্যাশ্রী স্কলারশিপ আমরা দিই বিনা পয়সায় রেশন আমরা দিই পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য স্বাস্থ্যসাথী আমরা দিই দিই যারা আশ্রমিক স্কুলে থাকেন তাদেরও টাকাটা বেড়ে এক হাজার আটশো করা হয়েছে মনে রাখবেন তাদের ব্যাংকে টাকা চলে গেছে আমরা ওল্ড এজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল কিন্তু আমরা গত মাসেই আঠাশ লক্ষ লোককে নতুন করে দিয়েছি যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং বিধবা ভাতাও করে দিয়েছি তাই দুই তিন তারিখ থেকে আপনারা পেয়েছেন যাদের ষাট বছর বয়স হয়ে গেছে তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল আমরা বলেছি না ষাট বছর কেন ষাট বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে কারণ ওইটাই লক্ষ্মীর ভাণ্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে ষাট বছর বয়স যাদের হয়ে গেছে এরকম ছ লক্ষ আছে তাদের টাকা ছাড়তে শুরু হয়েছে আরো কিছু বাকি আছে একসাথে তো ব্যাংকে পাঠানো যায় না একটু টাইম লাগছে বাট মোটামুটি দু লক্ষ তেরো হাজারের মধ্যে দু লক্ষ পাঁচ ছয় লক্ষ ইতিমধ্যেই পৌঁছে গেছে এই দু কোটি পাঁচ লক্ষ ছ লক্ষের মতো টাকা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার পৌঁছে গেছে